বিজ্ঞানীরা একটা ব্যাঙ ধরছে। কি ধরছে ভাই? একটা ব্যাঙ ধরছে। এক্সপেরিমেন্ট করবে ব্যাঙটার উপরে যে গরম পানির উপরে কতক্ষণ পর্যন্ত একটা ব্যাঙ থাকতে পারে। খুব মারাত্মক কথা। তো ওরা খুব কম তাপ দিয়া অনেক বড় একটা পাইলের ভিতরে পানি নেছে, ওইটার উপরে ব্যাঙটা ছাড়িয়ে দিয়ে উপরে ঢাকনা দিয়েছে, জালনি মানে চালনির মতো ঢাকনা দিয়েছে, বাইরে থেকে দেখা যায়। তো ব্যাঙ বেচারা প্রথম তো ঠান্ডা পানি খুব মোটামুটি ভালোই লাফাইছে। তো আস্তে আস্তে যখন পানি আস্তে আস্তে গরম হইতেছে, তো ব্যাঙ দেখতেছে পানি আস্তে আস্তে গরম হয়। তো একটু পরে ঢাকনা সরাই দিয়েছে ওরা। তো ব্যাঙ কী করতেছে, ব্যাঙের লাফ দিয়ে সরে না। তো ওরা মনে করছে পানি এখনও গরম হয় নাই, কারণ পানি যদি গরম হয় ব্যাঙ তো লাফ দিয়ে সরিয়ে যাবে। কিন্তু এক পর্যায়ে পানি গরম হইতে তার ব্যাঙ আটটু গরম হোক তারপর লাফ দেবো, এখন তো পানির মধ্যে মজাই আছে। তো এক পর্যায়ে যখন পানি বেশি উত্তপ্ত হয়ে গেছে, তো ব্যাঙে এখন লাফ দেবে, কিন্তু লাফ দিতে পিছনের পাও দেখে আর লড়ে না, অবশ হয়ে গেছে। কারণ কি, এতক্ষণ গরম পানির ভিতরে ছিল, এতক্ষণ সে মজমস্তিতে ছিল, উনি টেরই পায় না, এই জন্য পিছনের রক অবশ হয়ে গেছে। তো এটা আমার মূল মাকসাদ না, বোঝান আপনাদেরকে। আমার মূল মাকসাদ কোনটা? আপনি আজকে জোহর পড়তেছেন না, শয়তান ধোকা দেয়, আসর থেকে শুরু করবি। আসর পড়তেছেন না, মাগরিব থেকে শুরু করবি, না ফজর থেকেই শুরু করিস, একদিনের ফজর হইল না, না আগামীকাল তুই বাইসে থাকবি, আগামীকাল ফজর থেকেই শুরু করবি। এরকম চিন্তা আসে না? কথা কন না ভাই, আসে? যদি এই চিন্তা আসে তাহলে আপনি ব্যাঙের মতো অবস্থা। আপনার হায়াতের জিন্দিগির শেষ পর্যায়ে যখন যাবেন তখন ব্যাঙের মতো অবস্থা হইবে, আপনার পিছনে রক দুইটা বসে গেছে, এখন আপনি টের পান নাই, তখন আপনি চিন্তা করছেন আমি এখন লাফ দিব, এখন লাফ দিয়া ব্যাঙের মতো বাইসে যাবো, কিন্তু এখন আর লাফ দেওয়ার কোনো অপশন থাকবে না। তখন আজরাইল আলাইহিস সালাম আমার পিছন থেকে খাপ করে থাবাই পড়বে। কথা বুঝে আসছে ভাই? ওই ব্যাঙের মতো যাতে না হয় যে ব্যাঙ সে লাফ দিতে সুযোগ পায় নাই, একটু আর একটু থাকে আর একটু থাকে আর একটু থাকে করতে করতে, ঠিক তেমন আপনি এরকম কইরেন না যে আমার হায়াতের জিন্দিগি আরও অনেক আছে, আজকে থেকে না হোক আগামীকাল থেকে, এখন যুবক সময়, এখন না হোক একটু বুড়া হই তারপর থেকে। কারণ আসার সিরিয়াল আছে, প্রথমবারই বলছি, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আপনার বাবা জমিনের উপরে দাঁড়ায় থাকবেন, আপনি জমিনের ভিতরে নাই। কথা বুঝছেন ভাই? এই জন্য আমি যেসব ক্যাটাগরিতে যেসব ওয়েতে আলোচনা করি, যদি আপনারা এই পয়েন্টগুলো ধইরা রাখেন, আপনি রাস্তায় হাঁটবেন না এইটাই চিন্তা করবেন যে আসলে তো কথা বাস্তব। যখন একা থাকবেন এটা চিন্তা করবেন যে আসলে এটা বাস্তব কথা, যে আমি আজকে নামাজ পড়তেছি না, মজাই লাগতেছে, নামাজের সময় আমি কোলার ভিতরে, তার মানে কি 15 মিনিট সময় লাগবে আপনার নামাজ পড়তে। জোহরের নামাজ পড়তে আপনাদের যে রোবোটিক নামাজ পড়ি আমরা, 15 মিনিট সময় লাগবে। উঠবেন, অজু করবেন, লঙ্গি চেঞ্জ করবেন, নামাজ পড়বেন, চলে যাবেন। এই 15 মিনিট আপনি কয়েক গুছি ধান কাটতে পারবেন, হিসাব করেন। এই 15 মিনিট আপনি আল্লাহর জন্য দিলেন না, টোটাল 24টা ঘন্টা আল্লাহ আপনার জন্য দিছে। যখন কিয়ামতের ময়দানে 5 প্রশ্ন এক প্রশ্ন করা হবে, 70 বছর জিন্দিগি তোমারে বান্দা আমি দিছিলাম, এই 70 বছর জিন্দিগিতে তোমার সন্তানের জন্য কত কিছু করছো, কিন্তু আমার জন্য তুমি কি করছো? বাজান খেয়াল করেন না কেন, বুঝি না যে আল্লাহ পাক কি বলতেছেন। এত বড় সূর্য বানাইছে, আসমান বানাইছে, জমিন বানাইছে, গাছপালা, কি বিশাল বিশাল মাছ সাগরের ভিতরে, একটা কথা বলে না যে এটা আসমানটা আমার, এই জমিনটা আমার, এত বড় সূর্যটা বানাইছি, সূর্যটা আমার, আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন বান্দাটা আমার। সুবহানাল্লাহ কইতেন না?
আপনি আপনার সন্তানের জন্য একখানা গেঞ্জি কিনে আনছেন বগা বাজার থেকে, আপনার সন্তান গেঞ্জিটা পইরা রাস্তায় হাঁটতেছে, আপনিও তার সাথে, কিন্তু আপনি যখন গেঞ্জি কিনে আনছেন কোনো এক ব্যক্তি দেখছে, তো তখন ওই গেঞ্জিটা ধরে ধরে জিজ্ঞাসা করতেছে আপনাকে যে গেঞ্জিটা কার, আপনি বলতেছেন আপনার না।
একখানা গেঞ্জি কিনে আনছেন বোকা বাজার থেকে, আপনার সন্তান গেঞ্জিটা পইরা রাস্তায় হাঁটতেছে, আপনিও তার সাথে, কিন্তু আপনি কোনো এক ব্যক্তি দেখছে, তখন ধরে ধরে জিজ্ঞাসা করতেছে আপনাকে আপনি বলতেছেন আপনার না কেন?
কেন? আপনার না, আমি দেখলাম যে বাজার থেকে টাকা দিয়ে কিনে আনছেন।
আপনার আমি দেখলাম টাকা দিয়ে কিনে আনছেন, হ্যাঁ আমি টাকা দিয়ে বাজার থেকে কিনে আনছি, আমি বাজার থেকে হাতে করে নিয়েও আসছি, আমি ক্যারি করছি, আমি আইনা তারপরে আমার অর্জিত টাকা দিয়ে কিনছি,
হ্যাঁ, আমি টাকা দিয়ে বাজার থেকে কিনে আনছি, আমি বাজার থেকে কষ্ট করে হাতে করে নিয়েও আসছি, আমি ক্যারি করছি এক কথায়, আমি আইনা তারপরে আমার নিজের অর্জিত টাকা দিয়ে কিনছি, কিন্তু গেঞ্জিটা আমার না। কেন? আমি একটু দেখলাম যে আপনি গেঞ্জিটা ধুইলেন, হ্যাঁ ধুইছি, তারপরে গেঞ্জিটা আমার না।
আমি আপনি গেঞ্জিটা ধুইলেন, ধুইছি, তারপরে গেঞ্জিটা আমার কেন আমার না?
কেন আমার না? আমি কিনা আনছি, আমার টাকা খরচ করছি, গেঞ্জিটা আমি ধুইছি আমার সন্তানের জন্য। এখন মনে হয় মাথায় ঢুকছে কথাটা। এই আসমানটা আপনার জন্য আল্লাহ বানাইছেন, এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র জমিন আপনার জন্য বানাইছেন।
আপনার জন্য আল্লাহ আপনার জন্য।
আমি চিন্তা করতেছি আমি তো আজকে ছোট মানুষ, আজকে 12 বছর বয়স আমার জিন্দেগি, 25 বছর সময় বয়স, আমার তো আরও অনেক বয়স আছে। যখন আপনি দুনিয়া থেকে বিদায় হবেন তখন আপনার আর কোনো বয়স থাকবে না। কথা বুঝে আসছে এবার?